তাদের বিকশিত ভারত মানে হলো বিকাশ দেববর্মার বিকাশ।
জিতেন বাবুকে আমি দেখাচ্ছি। জিতেন বাবু দেখুন, আমরা তো বলছেন, জিতেন বাবু বলছে আমার এই উৎসটা কি, আমি কিভাবে বাড়ি কিনছি, এই উৎসগুলো দেখুন। আপনি জেপিসি জেসিবি ছিল, জেসিবি দু হাজার পনেরো সনে আমার নামে বিকাশ দেববর্মা, শ্রীরাম ফাইন্যান্স, শ্রীরাম ফাইন্যান্স থেকে নিয়েছি জেসিবি, জেসিবি ফ্ল্যাট। হ্যাঁ, দিল্লি ফ্ল্যাট কিনেছি, দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে। কত টাকা? ওরা তো বলছে কোটি কোটি টাকা। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে, এটা আমি অস্বীকার করবো না। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে আমার মিসেসের নামে বিশ লক্ষ টাকা। এটা রেজিস্টার, দিল্লি রেজিস্টার, বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা ফ্ল্যাট। দেখছেন আপনারা, বিশ লক্ষ টাকা দেখুন, বিশ লক্ষ টাকা দেখুন, বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা।
ঠিক আছে, এটা পরে নিয়ে নেবো।
কোথায় পেয়েছে বিশ লক্ষ টাকা?
তাদের বিকশিত মানে কি? বিকাশ দেববর্মা। তাদের বিকশিত ভারত মানে হলো বিকাশ দেববর্মার বিকাশ। এই যে তেলিয়ামুড়া মহকুমা আপনাদের, এখানে তিনজন প্রতিনিধি আছেন। আমরা ব্যক্তিগতভাবে কাউকে এভাবে আক্রমণ করি না, এটা আমাদের রাজনীতির যে চরিত্রের মধ্যে পড়ে না। কিন্তু মানুষ তো দেখছে, আপনি কি করে লুকাবেন? আপনি শত টিএসআর দিয়ে, পুলিশ দিয়ে, দেওয়াল দিয়ে, আর চারিদিকে সমাজ বিরোধী তল্পিবাহক দিয়ে ঘিরে রেখে আপনাদের বিকাশকে আটকানোর জন্য, মানুষ যাতে না দেখতে পায়, এটা লুকানোর জন্য চেষ্টা করেন। এগুলি অপ্রকাশিত থাকে না। এদের কম্পিটিশন, একজনে কলিকাতায় ফ্ল্যাট করেছে, আমি তুই কলিকাতায় করেছি, আমি দিল্লিতে ফ্ল্যাট করব। আরেকজনের ফ্ল্যাট কোথায় হয়েছে জানি না, হয়তো শোনা যাবে কদিন বাদে সে বেঙ্গালুরে করেছে। কার পয়সা? কার পয়সা? এই সাত বছরে তাদের পরিবারের কি কোনো ইন্ডাস্ট্রি হয়েছে? কোনো কারখানা হয়েছে?
তাদের পরিবারের কোনো সদস্য বিদেশে গিয়ে, ওই আরবে হোক বা আমেরিকাতে হোক, সেখানে গিয়ে লক্ষ লক্ষ ডলারের ইনকাম করে এখানে পাঠিয়েছে না, গাছেরও খেয়েছে, তলারও খাচ্ছে, আর কনসেশন, কমিশন। এখন শুনছি এই কমিশন বাণিজ্য নাকি এই সমস্ত দেবতুল্যদের আগে পাঁচ শতাংশ ছয় শতাংশ ছিল, এখন কুড়ি শতাংশ গিয়ে উঠেছে। তো একটা কাজে, এটা কোনো রাস্তাই হোক, কোনো স্কুলই হোক, বা কোনো হাসপাতালেই হোক, মোটর স্ট্যান্ড নির্মাণে হোক, এই জায়গায় যদি কাজ শুরু করার আগে যদি এরকম কমিশন দিতে হয়, এরকম কোনো দেবতুল্য কার্যকর্তাদের, এ কাজ কি হবে? কন্ট্রাক্টর তিনি যেই হন, এখন যারা বিরোধী করেন তাদের তো কন্ট্রাক্টরি কাজ পাওয়ার কোনো সুযোগই নেই। পিডাব্লিউডি হোক, আরডি হোক, এগ্রিকালচার হোক, ব্লক হোক, তার ধারে কাছে যাওয়ার সুযোগই নেই। কন্ট্রাক্টারি পায় কে, কাজ করে কে? যারা তাদের সাথে দহরম মহরম আছে, তারাই বলছে, তারাই খবর দিচ্ছে, তারাই অতিষ্ঠ হয়ে বলছে, এটা কোন রাজত্ব? এরকম তো ছিল না। আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে দীর্ঘ পঁচিশ বছর বামপন্থী ফ্রন্ট সরকার ছিল, অফিস কাছারিতে এরকম পরিবেশ ছিল না। আজকে এটাই দস্তুর, এটাই নিয়ম, এটাই আইন। আর একে চ্যালেঞ্জ করলে তার উপরে চড়াও হোক, তার ব্যবসাপাতি নষ্ট করে দাও, তার জীবন জীবিকার উপরে প্রতিবন্ধকতা তৈরি করো, এগুলি চলতে পারে? চলতে পারে না, স্বাভাবিক।